উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে কিছু মহলের তথ্য গোপনের অভিযোগকে সরকার অপপ্রচার হিসেবে প্রত্যাখ্যান করেছে। সরকার, সেনাবাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একযোগে কাজ করে হতাহতের সঠিক তথ্য প্রকাশের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। ফলে তথ্য গোপনের অভিযোগ সঠিক নয় বলে সরকারের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ দাবি করা হয়। এতে জানানো হয়, রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় নিহত ও আহতদের প্রত্যেকের জন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেয়া হচ্ছে। নিহত প্রত্যেকের নাম পরিচয় যাচাই বাছাই ও তালিকা করা হচ্ছে। এদিকে যেসব মরদেহ শনাক্ত করা যাচ্ছে না, সেগুলো ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হচ্ছে। এর পাশাপাশি ঢাকার কয়েকটি হাসপাতালে এই ঘটনায় আহতদের সুচিকিৎসায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সরকার উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে। সরকার অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চায় যে এই দাবি সঠিক নয়। এই মর্মান্তিক ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনী প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এছাড়া বিজ্ঞপ্তিতে এই দুর্ঘটনায় পরিচিত কেউ নিখোঁজ থাকলে অতি দ্রুত স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানানো হয়। এর আগে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, গতকাল দুপুর ১টা ৬ মিনিটে বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি বিমান উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনে আছড়ে পড়ে। প্রচণ্ড শব্দ আর আগুনে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে বেলা ১টা ১৮ মিনিটে এ খবর পায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। ভয়াবহ এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ৭৮ জন। এ পর্যন্ত ২০ জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী এ ঘটনায় অন্তত ১৭১ জন আহত হয়েছেন। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.